আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক পাঁচটি প্রশ্ন খুব কম সময়ে আলোচনা করার চেষ্টা করব। পাঁচটি প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্নটা হচ্ছে ই লার্নিং কি, ইমেইল কি, ভিডিও কনফারেন্সিং কি, টেলি কনফারেন্সিং কি, ইন্টারনেট কি? এই পাঁচটা প্রশ্ন আলোচনা করব খুব কম সময়ের মধ্যে। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ই লার্নিং কি? ই লার্নিং এর পূর্ণরূপ হচ্ছে electronics learning. Electronics learning e learning এর পূর্ণরূপ। এবং ই লার্নিং আমরা কাকে বলে সেটা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই ইন্টারনেট ব্যবহার করে অনলাইনে লেখাপড়া শেখার পদ্ধতিকে ই লার্নিং বলে। যে এই লাইনটা, ইন্টারনেট ব্যবহার করে অনলাইনে লেখাপড়া করার পদ্ধতিকে বা লেখাপড়া শেখার পদ্ধতিকে ই লার্নিং বলে। যেমন এই যে অনলাইনে আমি একটা ক্লাস নিচ্ছি, এটা অনেক শিক্ষার্থী দেখে কিছু শিখতেছে, এটাও ই লার্নিং এর মধ্যে পড়ে। যেমন অনলাইনে বিভিন্ন কোর্স সম্পন্ন করা ই লার্নিং এর মধ্যে পড়ে। এগুলি ইন্টারনেট ব্যবহার করে লেখাপড়া শেখা এক কথায়। পরের প্রশ্ন, ইমেইল কি? ইমেইলের পূর্ণরূপ ইলেকট্রনিক মেইল। ইলেকট্রনিক মেইল ইমেইলের পূর্ণরূপ। অর্থাৎ এই ইমেল ব্যবহার করে চিঠিপত্র আদান প্রদান করার সুবিধা বর্তমানে কিন্তু পাওয়া যায়। একটা ইমেলের দুইটা অংশ থাকে, এই যে অ্যাট the rate of এর আগের অংশ, অ্যাট the rate of এর পরের অংশ। অ্যাট the rate of এর আগের অংশকে বলা হয় user ID, R at the rate of এর পরের অংশকে বলা হয় ডোমেইন নেম। এগুলি হচ্ছে এভাবে লিখলেই হয়, সমস্যা নেই, খুব কম সময়ে আমি আলোচনা করছি। ইমেলের আবিষ্কারক সম্পর্কে কিছু তথ্য লক্ষ্য করি। রেমন স্যামুয়েল টমলিনসন, এই টমলিনসন ইনি বিশ্বে প্রথম ইমেল চালু করেন। তিনি ছিলেন আমেরিকার একজন কম্পিউটার বিজ্ঞানী। 1971 সালে আরপানেট ব্যবহার করে, আরপানেট হচ্ছে এক ধরনের ইন্টারনেট ব্যবস্থা, আরপানেট ব্যবহার করে এই পত্রালাপের মাধ্যমে ইমেলের সূচনা করেন। ভিডিও কনফারেন্সিং কি? যে কোনো স্থান হতে ভিডিও অডিও ব্যবহার করে কথোপকথন করাকে ভিডিও কনফারেন্সিং বলে। ভিডিও মানে কি দেখা যাবে, অডিও মানে কি শোনাও যাবে। তাহলে আমি যে কোনো স্থান হতে বা কোনো দূরত্ব অবস্থান করে বিভিন্ন জনের সাথে আমরা যখন কথোপকথন করি, আমাকে দেখতে পাবে আর আমি তাকে দেখতে পাবো, সেজন্য বলা হচ্ছে অডিও ভিডিও সম্প্রসারণের মাধ্যমে আমরা যখন কথোপকথন করি তাকেই ভিডিও কনফারেন্সিং বলে। যেমন ভিডিও কনফারেন্সিং এর জন্য বিভিন্ন যে সমস্ত সফটওয়্যার রয়েছে তার মধ্যে জুম, গুগল মিট, মেসেঞ্জার, তাই না, আরো রয়েছে। এগুলো হচ্ছে স্কাইপি, এগুলোর মাধ্যমে আমরা এই ভিডিও কনফারেন্সিং করে থাকি।
আবার বর্তমানে হোয়াটসঅ্যাপেও হচ্ছে মনে হয়, হোয়াটসঅ্যাপে ব্যবহার করেও আমরা কিন্তু করতে পারি ভিডিও কনফারেন্সিং। টেলিকনফারেন্সিং কি? টেলিকনফারেন্সিং হচ্ছে, আমি দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, টেলিকনফারেন্সিং এর মাধ্যমে সভা মিটিং পরিচালনা করা যায়, যেখানে শুধুমাত্র শোনা যায়, দেখা যায় না। অর্থাৎ টেলিযোগাযোগের মাধ্যমে সভা বা মিটিং পরিচালনা করা, টেলিযোগাযোগের মাধ্যমে, ফোনে ফোনে দেখতে পাবো না আমি, কিন্তু ফোনে ফোনে আমরা মিটিং করতে পারি, টেলিকনফারেন্সিং বলে। টিম ভিউয়ার, জুম, এই যে গো টু মিটিং, এগুলো হচ্ছে টেলিকনফারেন্সিং এর জন্য বিভিন্ন সফটওয়্যার আরো রয়েছে। আজকের আলোচনা 10 নম্বর প্রশ্নটি, ইন্টারনেট কি? ইন্টারনেট নিয়ে আমরা সারাদিন থাকি, ইন্টারনেট বলতে কি বুঝি ভালো করে লক্ষ্য করি। ইন্টারনেট হলো এক প্রকার সংযোগ ব্যবস্থা। ইন্টারনেট হলো এক প্রকার সংযোগ ব্যবস্থা যা বিভিন্ন ডিভাইসকে যুক্ত করে তথ্যের আদান প্রদান করে। ইন্টারনেট হচ্ছে এক ধরনের সংযোগ ব্যবস্থা যা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসকে যুক্ত করে তথ্যের আদান প্রদান করে, that is internet. Internet হচ্ছে সংযোগ ব্যবস্থা যা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসকে যুক্ত করে তথ্য আদান প্রদান করে। সহজ সংজ্ঞা এইভাবে লিখতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসে আরো 5টি প্রশ্ন আলোচনা করব। পূর্বের ক্লাসেও 5টি প্রশ্ন আলোচনা করেছিলাম, সেই প্রশ্ন পর্যন্ত 5টা প্রশ্ন তোমরা না দেখলে দেখে আসতে পারো। ধন্যবাদ সবাইকে।